গোল্ড এবং ডায়মন্ডের উপর রাখা হয়েছে ব্যাপক ছাড়, যার কারণে উপচে পড়া ভিড় হয়েছে আবুধাবি হামদানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ রফিকুল্লাহ, আমার আরব বাংলা এবং এম প্লাস পেজ থেকে, সাথে সাথে আমার ইউটিউব চ্যানেল মামুর স্পেস উল্লাহ থেকে। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবির হামদান স্ট্রিটে খেজুরতলা যে বাংলাদেশে অধ্যুষিত এলাকা, খেজুরতলায় যে বড় মসজিদ আছে, বড় মসজিদের পাশে দামাস জুয়েলারির পিছনে দিয়া গোল্ড অ্যান্ড ডায়মন্ড জুয়েলারি শপের উদ্বোধন করছেন। আপনি আমি এই ভিডিওটা বেশি করে শেয়ার করব, যাতে করে অপর ভাইকে দেখার সুযোগ করে দিব, যাতে আপনি বাংলাদেশি ললনাদের পছন্দ মতো গহনা কিনতে পারবেন। শুধু তাই নয়, সেখানে আপনাকে নিত্য নতুন আধুনিক ডিজাইনের সমারোহ যেটা আছে সেটা রাখা হয়েছে এবং কিছু কিছু সিলেক্টেড যে জুয়েলারি আছে এগুলোর মাঝে আপনাকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত মেকিং চার্জ ডিসকাউন্ট রাখা হয়েছে। তাছাড়া এখানে আপনি আঠারো ক্যারেট থেকে শুরু করে আঠারো, একুশ, বাইশ, চব্বিশ ক্যারেট আপনি যেই মানের স্বর্ণ নিতে চান না কেন, এমনকি দেশে নিতে চাইলেও সেগুলো অবশ্যই আপনাকে বিশেষ ছাড় দিবে। আপনারা স্ক্রিনে যে দেওয়া নাম্বার আছে এখানে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি চলে আসতে পারবেন। দেখুন কি কি ছাড় রাখা হয়েছে। ওনাদের উদ্বোধন করছে ওনাদের দ্বিতীয় নম্বর শাখা, সেই কারণে ওনাদের প্রথম শাখা হচ্ছে শারজায় এবং দ্বিতীয় শাখা হচ্ছে এখানে, যার কারণে আপনাদেরকে বিশেষ ছাড় রাখা হয়েছে। এখানে শুধু বাংলাদেশি না, বিশ্বের নানা দেশের কাস্টমার আপনি দেখতে পাচ্ছেন এখানে ভিড় জমে আছেন, কেননা তাদের এই যে যে ডিসকাউন্ট দিয়েছে ডিসকাউন্টটা গ্রহণ করার জন্য। তাছাড়া আপনার যে কোনো স্বর্ণ, আপনার পুরাতন স্বর্ণ যদি আপনি এদের কাছে রিটার্ন করেন তখন আপনাকে কি করতে হয়, কিছু অংশ ছাড় দিতে হয়, কিন্তু এখানে কোনো ছাড় ছাড়াই আপনার পুরাতন স্বর্ণ কিন্তু আপনি আবার ওনাদের কাছে রিটার্ন করতে পারবেন। এই একটা সুবিধা রাখছে। আর একটা বিষয় হচ্ছে আপনাদেরকে আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, এখানে অবশ্য বাংলাদেশি ভাইয়েরা আছেন, যে বাংলাদেশি ভাইয়েরা আপনাদেরকে বিশেষ বিশেষ বাংলাদেশের যে পছন্দের মেয়েদের পছন্দের যে সমস্ত গয়নাগুলো আছে এগুলো দিবেন। আপনারা আসবেন ওনাদের সাথে যোগাযোগ, আজহার ভাই আছেন, আজহার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আজকে যে এই উদ্বোধনের দিনে ওনাদের দুই পার্টনার জেরিস শফিক সহ ম্যানেজার প্রমোদ, বিজেস, রজনীশ, সিনিয়র স্টাফ আজহার উদ্দিন সহ মার্কেটের বিভিন্ন টিম এখানে ছিলেন, যাতে করে বাংলাদেশ, পাকিস্তান, ফিলিপিন বিভিন্ন দেশের কাস্টমারকে সার্ভিস দেওয়ার জন্য এই কাজটা করে যাচ্ছেন। আপনি আমি এই ভিডিওটা বেশি করে শেয়ার করব, যাতে করে অপর ভাইকে দেখার সুযোগ করে দিব। আর বেশি করে শেয়ার করে ভিডিওটা বেশি করে শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দেন, যাতে করে আপনারা অবশ্য অবশ্যই এসে অন্য ভাইয়েরা জিনিসপত্র কিনতে পারে। আর একটা হচ্ছে এই যে আপনারা স্ক্রিনে যে দেওয়া নাম্বার আছে এখানে যোগাযোগ করতে পারবেন। আমি এখানকার কর্ণধারগুলোর কি বলছে, কি আপনাদের জন্য কি ফ্যাসিলিটি নিয়ে আসছে, ওনাদের সাথে একটু আপনাদেরকে মুভ করাই, এই যে এক একজন করে, তাহলে আপনারা বুঝতে পারবেন কি কি সুবিধা রাখা হয়েছে আপনাদের জন্য।
Hi, we are here at uh, Dia Gold and Diamonds. Uh, I would like to introduce you the Gloria section because they got amazing lightweight collections of uh, lightweight collections of gold. Please have a look at those little simple, very unique kind of jewelries here. So I'm in love with the Gloria collections. Thank you and.
Shop है ना मेरा दुबई में दो शॉप है ना, एक शारजा मुवेला है, दो सेकंड शॉप है ना इधर है अबू धाबी हमदान स्ट्रीट में। मेरी मेरी ऑफर है इधर है, सेलेक्टेड आइटम जीरो परसेंट है, वन नाइन्टी नाइन को अच्छा अच्छा नेकलेस और कुछ कुछ आइटम आता है। तो आप लोग Please come to our shop and visit and purchase uh, and support with our growth. Okay.
আসসালামু আলাইকুম। আবুধাবি হামদান স্ট্রিটে বড় মসজিদের পাশে আহ, আমাদের দিয়া গোল্ড অ্যান্ড ডায়মন্ড ওপেন হয়েছে আজকে উদ্বোধনী। সেই উদ্বোধনী উপলক্ষে অনেক অফার আছে, বেঙ্গল আছে, চেইন আছে, জিরো মেকিং চার্জ। নর্মাল আইটেমগুলোতে আমাদের ফিফটি পার্সেন্ট অফ আছে। ডায়মন্ড আছে আমাদের fifty percent off, diamond hundred percent buy back আছে, হান্ড্রেড পার্সেন্ট বাই ব্যাক আছে ডায়মন্ড। আর এ, আমাদের এইটিন ক্যারেটের ওয়ান নাইনটি নাইন আছে, স্পেশাল অফার আছে আপনাদের জন্য রাখা থাকবে, সবসময় থাকবে। আজকে থেকে আমাদের দোকান উদ্বোধন হয়েছে। আমাদের সেকেন্ড ইন্টারন্যাশনাল শোরুম হলো আবুধাবিতে। প্রথমে আমাদের শোরুমটা হলো আহ, শারজা মহিলাতে, সাফারি মলের ভিতরে entrance to number one shop এখানে আছে। এটা হলো আমাদের সেকেন্ড। আমাদের টার্গেট আছে অনেক আহ, বেশি করে যাওয়া করার জন্য। আমরা করব, ভালো প্রাইস দিতেছি সবাইকে, আপনারা সবাই আসবেন। আর আমাদের এক্সচেঞ্জ পলিসি হলো হান্ড্রেড পার্সেন্ট ওল্ড গোল্ড যেটা, এটা হান্ড্রেড পার্সেন্ট প্রাইস থাকবে, ওখানে কোনো ডিডাকশন হবে না। প্লাস যেটা নতুন নেবেন ওটাতে বেশি মেকিং চার্জ রাখা হবে না, যেটা মিনিমাম পারা যায়, যতটুকু পারা যায় করে দেবো। আপনারা আসবেন বা যারা দেশে যাইতে চাইতেছেন বা কিছু স্বর্ণ নিয়ে যাবেন বিক্রি করার জন্য, আমাদের এখানে আসেন, যতটুকু পারি আমরা করে দেবো, ঠিক আছে? যাতে নিয়ে কিছু আপনাদের প্রফিট হয় এরকম করে দেবো। আমাদের সব হলো হামদান স্ট্রিট, অপোজিট জু অফিস, বড় মসজিদের সামনে। ওকে, ধন্যবাদ।
So right now I'm at Dia at the Hamdan Street. The collection here is amazing. You guys are gonna love it. So do come visit our store. And there are a lot of offers also going on. fifty percent off on select make on making charges on selected jewelry, and their collection starts at one double nine. So you guys are gonna love it.
Welcome uh, Abu Dhabi. Uh, this is our second showroom in uh, showroom in Safari Mall, uh, Muwaileh. This is our second showroom, and uh, you have good collection. We are keeping good collections here. Uh, Gloria Lifestyle Collection, the Ever Diamonds, and uh, zero making charge on chosen items. All you all support us and uh, grow with us. Thank you.
Second showroom Abu Dhabi में हमदान स्ट्रीट में ओपन किया। हम लोग अ, पाकिस्तानी customer, Bangladesh customer, Philippine customer के लिए, डिफरेंट इंडियन कस्टमर के लिए different different light weight collection arrange किया। अच्छा डिस्काउंट मिलेगा, अच्छा ऑफर डाला, प्रमोशन डाला। Diamond fifty percentage making charge discount है, zero percentage making charge twenty two carat में मिलेगा।
और डिफरेंट डिफरेंट लैंग्वेज बात करने का स्टाफ हमारा पास है, अच्छा सर्विस मिलेगा। पूरा लोग इधर आइए।
Hello, hello friends. Uh, this is uh, Dia Gold and Diamonds. We have eighteen K, we have uh, twenty-four, we have twenty-two. We have affordable price and we will give you discount, a good discount for you. So come here, uh, come here at Hamdan Street.
আজকে এ পর্যন্ত, আগামীতে কোনো আপডেট থাকলে আপনাদের সামনে আসবো। এই প্রত্যাশায় ভালো থাকবেন, ভালো রাখবেন।